আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে নিয়ে আসছি লাক্সারি গর্জিয়াস একটা কেটলি। বাংলাদেশে প্রথম কিয়াম কোম্পানি নিয়ে আসছে গ্লাসের কেটলি টেম্পারেচার। এই যে বন্ধ হয়ে গেল না, পানি উতলানো দেখছেন? এই যে পানি গরম করলাম কয় মিনিটে করে, জাস্ট আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই যে সুইচ দিয়ে দিলাম, মিনিটটা ফলো করেন। আজকে যে কেটলিটা নিয়ে আসছি কিয়াম ব্র্যান্ডের, কিয়ামের ডিলারশিপ হিসেবে থাকবে স্পেশাল অফার এবং সারা বাংলাদেশে হোম সার্ভিস, হোম ডেলিভারি না, হোম সার্ভিস, অর্থাৎ পণ্য নষ্ট হলেই সার্ভিস পাবেন, যেখানে সমস্যা সেখানেই সার্ভিস পাবেন। মিরাজ অ্যান্ড ব্রাদার্সের পক্ষ থেকে থাকবে স্পেশাল ডিসকাউন্ট অফার। শীতকালের উপলক্ষে হিউজ পরিমাণ কোম্পানির সাথে চুক্তিবদ্ধ আবদ্ধ হয়েছি, যার কারণে এই কেটলিটা আমরা আজকে স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তার আগে কিছু বিশেষত্ব দেখাবো। আর সবার কাছে একটা আবদার, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ইনশাল্লাহ সাথে থাকবেন। সংসারে কিন্তু প্রবাসী যারা থাকেন তাদের থেকে শুরু করে যারা দেশের মাটিতে আপনার গভর্নমেন্ট সার্ভিস দিয়ে থাকেন বা বিজনেস করে থাকেন, সবারই কিন্তু বাসা বাড়িতে আপনার বিভিন্ন পণ্যের প্রয়োজন হয়। সেক্ষেত্রে আমরা মিরাজ অ্যান্ড ব্রাদার্সের পক্ষ থেকে সর্বক্ষণিক হোলসেল প্রাইসে পণ্য দেওয়ার চেষ্টা করে থাকি। আর এই যে কেটলি আজকে দেখাবো টু ইন ওয়ান কেটলি, অর্থাৎ এই কেটলিটা আপনি যদি কখনো সরাসরি খাবার টেবিলে পানি হিসেবে সার্ভ করতে পারবেন। কারণ হচ্ছে এটা গ্লাসের কেটলি তো দেখতে খুবই সুন্দর, একটা লাক্সারিয়া কালার আসবে যখন এটা ইউজ করবেন। আর এই যে পানি গরম করতে দিয়েছি, তিন মিনিটের মধ্যে আশা করি পানি গরম কমপ্লিট হয়ে যাবে। এখন আসেন, এই যে একটা কেটলি গ্লাসের, স্টিলের কিন্তু ছয়শো পাঁচশো সাতশো টাকা দেওয়া যায়, কিন্তু এটা একটা কমন এবং অরিজিনাল স্টিল পাচ্ছেন কিনা সেটাও কিন্তু একটা ভাববার বিষয়। কারণ স্টিলের মধ্যে যদি দুই নম্বর স্টিল দেওয়া থাকে সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট আপনি ওর কারণে পরবর্তীতে যে কোনো রোগের সংবেদনে আপনি ধরা খাবেন। তো আমরা যে কেটলিটা দেখাবো এটা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট টেম্পার গ্লাসের কেটলি। অর্থাৎ এখন আপনি প্রশ্ন করতে পারেন এটা তো ভেঙে যাবে। না রে ভাই, ভাঙবে না, এটা হচ্ছে টেম্পার গ্লাস। চায়না দেখেন নাই, ভিডিওতে দেখেন নাই, চায়না আপনার গ্লাস দিয়ে ব্রিজ বানাইছে, তো সেখানে কিয়াম কোম্পানি বানাইছে সরাসরি গ্লাস দিয়ে আপনার কেটলি। এই কেটলির মডেল নাম্বার থাকবে হচ্ছে বিএল জিরো জিরো টু। এটা থাকবে হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটারের একটা কেটলি। হ্যাঁ, ওয়ান পয়েন্ট এইট লিটারের কেটলি এই যে পর্যন্ত থাকবে। আপনি যখন ব্যবহার করবেন মিনিমাম ফাইভ এম এল, অর্থাৎ হাফ লিটার পানি যে আমি দিয়ে দেখানোর ক্ষেত্রে এই মিনিমাম এতটুকু পানি দিবেন, মানে আমি দেখানোর ক্ষেত্রে এতটুকু পরিমাণ পানি দিয়েছি। এটা থাকবে পনেরোশো ওয়াট। এখন প্রশ্ন করতে পারেন পনেরোশো ওয়াটে তো অনেক বিদ্যুৎ বিল আসবে, কিন্তু আসলে ভাই না, কারণ যখন আপনি এই হাফ লিটার পানি গরম করতে যাবেন সর্বোচ্চ আপনার দুই থেকে তিন মিনিট সময় লাগবে। তো দুই থেকে তিন মিনিট আপনি দিনে হয়তো তিনবার ইউজ করবেন, তিন তিরিকে নয় মিনিট, সেক্ষেত্রে আপনার সারা মাসে বিল আসবে মাত্র তিন টাকা। সারা মাসে তিন টাকা, সরি সারাদিনে বিল আসবে তিন টাকা। সেক্ষেত্রে আপনি কেটলিটা আপনার অফিসে, বাসা বাড়িতে, বাচ্চাদের খাবারের তৈরিতে যে কোনো কাজে কিন্তু এটা ব্যবহার করে যেতে পারবেন। আমি কিন্তু ভিডিও শুরু করছি তিন মিনিট হয়তো হয়ে গেছে, কিন্তু এইটা যখন সুই দিয়েছি সেখান থেকে তিন মিনিটের মধ্যে পানিটা গরম হয়ে যাবে আশা করি।
এখন এই পণ্যটা কিভাবে নেবেন? কোনো অ্যাডভান্স করা লাগবে না, কোনো অগ্রিম টাকা দেওয়া লাগবে না, শুধু জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনার নাম ঠিকানা দিবেন, চলে যাবে আপনার পছন্দের শখের একটা লাক্সারি কোয়ালিটির কেটলি, যেটা সারা বাংলাদেশ, এই যে বলেছিলাম না তিন মিনিটে বন্ধ হবে, তা যাক বন্ধ তো হলো। তো এটা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, কোনো টাকা অ্যাডভান্স করার প্রয়োজন নাই। এটা অফার দেওয়ার কথা ছিল, ভিডিওর শুরু থেকেই বলেছিলাম, সেই কথা অনুযায়ী আমি মার্কেট চ্যালেঞ্জ করছি। আমি যে প্রাইসে দিব পাঁচ জায়গা দেখে দাম যাচাই করে প্রয়োজন আমাকে ফোন দিবেন। আমার এখানে কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, যে দাম বলে দিব একদম ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করার জন্য দয়া করে কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না, কারণ আমি যে দাম দিচ্ছি চ্যালেঞ্জ থাকবে সারা বাংলাদেশে এই প্রাইসে এই মডেলটা নিতে পারবেন। কিয়াম বিএল জিরো জিরো টু, এটার অফার কোম্পানি প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা, আমি অফার প্রাইসে দিব মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এই লাক্সারি কোয়ালিটির কেটলিটা আপনারা নিয়ে নিতে পারবেন আপনার বাসা বাড়িতে। তো যারা আমার দোকান আসতে চান সরাসরি নিউ মার্কেটের আশপাশে যদি কেউ থাকেন, সরাসরি আমাদের দোকান আসার ঠিকানা মিরাজ অ্যান্ড ব্রাদার্স, এখানে একটা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সাতষট্টি আশি একাশি নং new super market, post office gate, দক্ষিণ জীবলোক, নিচতলা জেনারেটর রুমের সামনে, অর্থাৎ নিউ মার্কেটের সাথে যে তিনতলা ভবন, যে তিন নিউ মার্কেটের সাথে তিনতলা ভবনের জেনারেটর রুমের সামনে, অর্থাৎ মার্কেটে যে কাউকে জিজ্ঞেস করবেন নিচতলায় জেনারেটর রুমের সামনে যাব, সেক্ষেত্রে জেনারেটর রুমের সামনে আসলে আমাদের দোকানে সরাসরি এসে আপনার এই পছন্দের কেটলিটা নেওয়ার পাশাপাশি কিয়াম ব্র্যান্ডের যে কোনো প্রজেক্ট নেবেন, আপনাকে আমি কথা দিচ্ছি পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। অর্থাৎ অনলাইনে যত ধরনের non stick set, cooking set, aluminium set, Kiam company blender, rice cooker, everything যা দেখে থাকেন, প্রত্যেকটা মালের কোম্পানি প্রাইসের উপরে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্টে আমাদের থেকে নিতে পারবেন। আর দাম যাচাই করার জন্য সরাসরি আমাদেরকে ফোন দিতে পারবেন কিয়ামের যে কোনো আইটেমের জন্য। তাহলে এই কেটলিটার দাম রাখছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আর প্রথম ভিডিওর শুরু থেকে বলেছিলাম যেখানে সমস্যা সেখানেই সার্ভিস। মিরাজ অ্যান্ড ব্রাদার্সের পক্ষ থেকে বাংলাদেশের চৌষট্টিটা জেলাতেই কিয়াম কোম্পানির যে কোনো প্রোডাক্ট সমস্যায় পড়বে, ক্যাশ মেমো শো করবে, আমাদের সার্ভিসম্যান তিন দিনের মধ্যে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার বাসায় যে সার্ভিস করে দেবে, এক টাকাও পেমেন্ট দেওয়া লাগবে না। আর এই কেটলির ক্ষেত্রে থাকবে এক বছর ফুল কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনার বাসা বাড়িতে বসেই সার্ভিসটা নিতে পারবেন। তাহলে যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন, এবং এই প্রোডাক্টটা নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, আজই লুফে নেন, স্টক অ্যাভেলেবেল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।